দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এমপি সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ওয়ালাইকুম।
এই যে আমাদের এলাকার মানে কিছু লোক আপনার সাথে একটু কথা বলতে চাইছিল, একটু যদি কথা বলতেন ওদের সাথে।
ও, আমার সঙ্গে কথা বলবে?
হ্যাঁ, এইদিকে আসো,
তো তাই যেহেতু আমাদের সঙ্গে কথা বলবে তাহলে তো কথা বলতেই হয়।
এইদিকে আসো।
তাহলে আসেন। ঠিক আছে, তাদেরকে তাহলে আসতে বলো, আমি কথা বলি।
আচ্ছা, এ বড় ভাই আসো।
এমপি স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কি খবর তোমাদের?
আমরা বলতেছি আমরা তো আপনার আয়ত্তে কাজ করতেছি, তে আমাদের উন্নতি যদি হয় তাহলে ভালো হয়।
ঠিক আছে, উন্নতি তো হবে। তো যেটুকু আমি করে দিছি, রাস্তাঘাট পাকা করে দিছি, সব দিক দিয়ে ক্লিয়ার করে দিছি। তো একটু ময়মলা আছে, এগুলো আমি পরিষ্কার করে দেওয়ার ব্যবস্থা করব। তো তোমরা আমাদেরকে দেখবা, সামনে যদি আমি ইনশাল্লাহ এমপি পদে যাই ভালোভাবে, তো আমি আরো উন্নত করে দিব, এলাকার উন্নত করব, ছেলেপেলেদের আরো ভবিষ্যৎ তো দেখবো আমি। তা তোমরা সবাই ভালো থাকো। হ্যাঁ,
তোমরা কি বলতেছো রে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক।
ওই বাংলা।
বাংলা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এদিকে দেখ কেমন দিছিস।
স্লোগানটা কিন্তু ভালো।
আচ্ছা শোন, আমরা যেহেতু এইভাবেই করতেছি নাকি, আরে এমপি হলে হলো না হলে নাই, আমাদের তো খাইতে হবে নাকি, আমাদেরও তো পেট আছে, বুঝছিস না? এভাবে আজ এমপি আসবে আর তোরা স্লোগান ভালো করে দিবি, ঠিক আছে? কিছু করবো আমরা, বুঝিস নাই? কিছু কামাই টামাই করবো, তোরা একটু ভালো করে একটু কাজ কাম করবি, ঠিক আছে? তোর দেখাই নিবো, বুঝছিস?
এইভাবে আমরা একটা ভিডিও বানাইলাম। তো এটা বাস্তবে তো এমপিদেরকে এইভাবে ঠকানো হয়, চেয়ারম্যানকে ঠকানো হয়, মেম্বারকে ঠকানো হয়। তো আমরা এটা চাচ্ছি যে কেউ কারো যেন না ঠকানো হয়, সবাই একত্র হইয়া এমপি মহোদয়, চেয়ারম্যান মহোদয় এবং কি মেম্বারদেরকে এইভাবে যেন আমরা একত্রভাবে ভোট দিতে পারি, সবাই একক এককভাবে একইভাবে চলতে পারি।